বলিউডের চকলেট বয় যদি রণবীর কাপুর হন, তাহলে টলিউডের ankush hazra। বর্ধমানে মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা, স্বপ্ন দেখতেন একদিন পোস্টার বয় হবেন। তাকে দেখার জন্য ভিড় জমবে সিনেমা হলগুলিতে। স্বপ্ন দেখার যেমন সাহস ছিল, স্বপ্ন পূরণেরও তাগিদও ছিল। তাই তো আজ তিনি দা ankush hazra। ইন্ডাস্ট্রিতে নয় নয় করে পনেরো বছর কাটিয়ে ফেললেন তিনি। এখন শুধু অভিনেতা নন, অঙ্কুশের নামের পাশে জ্বলজ্বল করছে প্রযোজক শব্দটাও। ইন্ডাস্ট্রিতে তথাকথিত কোনো গডফাদার ছাড়াই অঙ্কুশ আজ টলিউডের সুপারস্টার। ক্যালেন্ডারের পাতায় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হিসেবে সেলিব্রেট করা হয়। তবে এই দিনটা কিন্তু অঙ্কুশের কাছে আরও বেশি স্পেশাল। প্রেম দিবসই অঙ্কুশের বিডে, অর্থাৎ বার্থডে। সকাল থেকে শুভেচ্ছা বার্তায় ভাসছেন টলি অভিনেতা। তবে তার স্পেশাল দিনেই ভালোবাসার মানুষের কাছ থেকে শুনতে হলো অভিনয়টাই নাকি অঙ্কুশ পারেন না। ব্যাপারখানা কি? অঙ্কুশের প্রেম জীবন সকলের কাছেই খোলা খাতার মতো। ঐন্দ্রিলার সঙ্গে দীর্ঘ পনেরো বছরের সম্পর্ক। কাপল গোলস সেট করেছেন দুজনেই। তবে জানেন কি, oindrila নাকি বলে অঙ্কুশ অভিনয় পারেনি না। হুম, ঠিকই শুনেছেন, অঙ্কুশ নিজেই কথা জানিয়েছেন। সম্প্রতি অঙ্কুশের একটি পুরানো ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শাশ্বত চট্টোপাধ্যায়ের একটি শোতে একসঙ্গে এসেছিলেন ankush oindrila। সেখানেই একবার মজার ছলে অঙ্কুশ জানান, রণবীর কাপুর ছাড়া কিছুই জানেন না oindrila। অভিনেতার কথায়, oindrila মানে না যে আমি অভিনয়টা করতে পারি, তবে পুরো কথাটাই হয়েছে মজার ছলে। ওই ভিডিওতেই জানা যায় oindrila নাকি অঙ্কুশের পেছনে নিজের গুপ্তচরও লাগিয়ে রাখেন। অঙ্কুশ কোথায় যাচ্ছেন, কখন খাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, ছবি তুলছেন, সব খবরই কিন্তু পৌঁছে যায় ঐন্দ্রিলার কাছে। কে ঐন্দ্রিলাকে খবর দেয় সেটা নাকি টপ সিক্রেট। জানেন কি অঙ্কুশ ঐন্দ্রিলার প্রেম কিভাবে? কানাঘুষো শোনা যায় জিমে নাকি অঙ্কুশ ঐন্দ্রিলারই পরিচয়। সেখানেই বন্ধুত্ব। একসঙ্গে দীর্ঘক্ষণ আড্ডা মারতেন, ঘুরতে যেতেন, তারপর বন্ধুত্ব আরও গাঢ় হয়, একে অপরের প্রেমে পড়েন। লিভ ইন রিলেশনশিপে রয়েছেন দুজনেই। oindrila বলেন, অঙ্কুশ খুব কেয়ারিং, প্রোটেক্টিভ। কঠিন সময়ে একে অপরের হাতটা সব সময় ধরে রেখেছেন দুজনে। জুটিকে ছাদনা তলায় দেখার অপেক্ষায় এবার অনুরাগীরা।